আমি দশ দিন লোকের কাছে চেয়ে চেয়ে খাবো, আবার এগারো দিন দিন আমাকে কেউ দেবে না, তখন তো আমাকে লোক সবাই বলে খেটে খাও। ওটাই বলি, আগে নদী বাঁধাই হোক, সঙ্গে যাদের দরকার আছে পুনর্বাসন তাদের পুনর্বাসন দেওয়া হোক, যাদের পড়ে গেছে সেক্ষেত্রে। কিন্তু সব থেকে জরুরি, সব থেকে ইয়ে এখন নদী বাঁধাই। এখন আমরা দেখেন।
কেন তাকে প্রথম গ্রেপ্তার করার পর তৃণমূল কংগ্রেসের নেতারা ছাড়া পেয়ে গিয়েছিলেন? কি ব্যাখ্যা দেবেন? তৃণমূল কংগ্রেস এই সমস্ত ধর্ষণ কর্মের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, এতে তো প্রমাণ হচ্ছে। নদিন হেফাজতে ছিলেন, আজ পর্যন্ত অবশিষ্টাংশ উদ্ধার হলো না। রাজ্যের পুলিশ প্রশাসনকে জবাব বটেই তো, জবাব দিতে হবে।
পুলিশ যদি এখানে থাকে, বলে দিচ্ছি, আপনারা যদি সঠিক বিচার যদি না করেন, যে শিক্ষক যে ঘটনাটা ঘটিয়েছে তার শাস্তি চাই, তার ফাঁসি চাই। যদি না পারেন, ওর জন্য পুলিশও দায়ী হবে। আদিবাসীরা যত ভালো তত খারাপ।
কবির রয়েছে আপনাদের সঙ্গে। আজ পঞ্চমী। সারা বাংলা, সারা পৃথিবীর বাঙালিরা মাতৃশক্তির বন্দনায়, দেবীর বন্দনায় মুখর। এমন একটা সময় আমি এই প্রতিবেদন আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনাদের আনন্দ কোনোভাবে যদি বিঘ্নিত হয় তাহলে তার জন্য আমি দুঃখিত, এবং যদি কেউ মনে করেন যে এই প্রতিবেদন দেখলে তাদের আনন্দ বিঘ্নিত হতে পারে, তাদের মজার সময়টা কোনোভাবে নষ্ট হতে পারে, তাহলে আপনারা এই প্রতিবেদন এড়িয়ে যেতে পারেন, দেখবেন না। বারো মাসিয়া গ্রাম জানেন? গ্রামটার নাম বারো মাসিয়া, রামপুরহাট, বীরভূম। আপনারা জানেন যে এই চ্যানেলে সারা বাংলার, গ্রাম বাংলার একদম কন্দর থেকে উঠে আসা খবর দেখানো হয়। যে খবর মেইনস্ট্রিম মিডিয়ায় সেভাবে জায়গা পায় না, সেভাবে কেন কোনোভাবেই জায়গা পায় না, সেই খবর দেখাতে আমরা বদ্ধপরিকর। আমরা বিকল্প মাধ্যম হিসেবে আমরা বদ্ধপরিকর। বারো মাসিয়া গ্রাম, সেখানে তেরো বছরের একটি শিশুকে ধর্ষণ এবং হত্যার দায়ে অভিযুক্ত তার শিক্ষক, পড়ানোর নাম করে একজন শিক্ষক তেরো বছরের একটি আদিবাসী শিশুকে ধর্ষণ করেছে। এবং আমাকে মাফ করবেন, আমাকে মাফ করবেন, মেয়েটির কাটা দেহ বস্তাবন্দি উদ্ধার হয়েছে, নিম্নাঙ্গ এখনও খুঁজে পাওয়া যায়নি। দেবী বন্দনায় আমরা মুখর। এটা তো গেল বীরভূমের কথা, মুর্শিদাবাদের কথায় আসছি। কিছু টুকরো টুকরো ছবি আপনাদেরকে দেখাবো, গ্রাম বাংলার ছবি। আমার পক্ষে তো একা বীরভূম মুর্শিদাবাদ কভার করা সম্ভব না। বীরভূমের ছবি আপনাদেরকে দেখাবো, মুর্শিদাবাদের ছবিও আপনাদেরকে দেখাবো।
ভোট আসছে, পুজো তো এসছেই, পুজো পুজোর ঢাকে কাঠি পড়ে গেছে, ভোটের ডাকেও কাঠি পড়ছে। ভোট আসছে এবং বামপন্থীরা সারা রাজ্য জুড়ে, বিজেপি তো প্রধান বিরোধী দল এবং তৃণমূল শাসক, বামপন্থীরা শূন্য শূন্য বামপন্থীরা সারা রাজ্যে কিন্তু একদম খুব প্ল্যান মাফিক একটা টিম গেম করে। বীরভূমের যে মেয়েটির কথা আমি বললাম, এবং পরিবারকে, বীরভূমে জানেন পরিবারকে ভয় দেখানোর অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এবং অনেক অপরাধী এখনও শাস্তি পায়নি। যিনি শিক্ষক তিনি নদিন পর ছাড়া পেয়ে গিয়েছেন এবং পরিবারকে ভয় দেখানোর অভিযোগ আদিবাসী পরিবারটিকে। সেখানে বন্যা টুডু উপস্থিত হয়েছিলেন, Bikashranjan Bhattacharya উপস্থিত হয়েছিলেন এবং উপস্থিত হয়েছিলেন Shatarup Ghosh, রামচন্দ্র ডোম প্রমুখ, গৌতম ঘোষ প্রমুখ। মুর্শিদাবাদে গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, লালগোলা একদম বর্ডার, ভারত বাংলাদেশের বর্ডার, সেখানে অজস্র বাড়ি তলিয়ে যাচ্ছে। উৎসব, আমরা উৎসব মুখর। যে মানুষগুলোর খবর কেউ রাখে না সেই মানুষগুলোর খবর আমি আপনাদেরকে দিই, আমি আপনাদেরকে দেব। যারা মনে করবেন যে এই খবর এখন পেলে তাদের উৎসবের মানসিকতায়, উৎসবের আনন্দে কোনোভাবে বিঘ্ন করতে পারে, তারা এই প্রতিবেদন এড়িয়ে যেতে পারেন। আমি আবারও বলছি, আমি দুঃখিত, কিন্তু আমাকে আমি দায়বদ্ধ আমার প্রতিটি দর্শকের কাছে, কারণ এই চ্যানেলটি শুধুমাত্র আমার নয়, এই চ্যানেলের ওপর আমার দর্শকদের, বাংলার প্রতিবাদী মানুষ, বাংলার সচেতন মানুষ, বাংলার বিবেক যারা, তাদের প্রত্যেকের সমান অধিকার রয়েছে আমার মতোই। তাই তাদের কাছে সঠিক খবরটা পৌঁছে দেওয়ার নৈতিক দায় আমার। বীরভূম বললাম, মুর্শিদাবাদ আভাস রায়চৌধুরী সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির সদস্য, Minakshi Mukherjee সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির সদস্য, জামির মোল্লা মুর্শিদাবাদের সিপিআইএমের জেলা সম্পাদক, তারা উপস্থিত হয়েছিলেন। আভাস রায়চৌধুরী এবং মীনাক্ষী মুখার্জিকে সামনে পেয়ে ক্ষোভ উগরে দিয়েছেন গ্রামবাসীরা। পদ্মার ভাঙনে তাদের বাড়ি, মাথা গোঁজার ঠাইটা চলে যাচ্ছে। শরণার্থী শিবিরে তারা, এবং জনপ্রতিনিধিদের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের যারা এমপি এমএলএ তারা গিয়েছিলেন, তারা বলেছিলেন সুরাহা হবে, সুরাহা হয়নি। আমি আপনাদেরকে কিছু ছবি, টুকরো টুকরো কিছু ছবি দেখাবো। প্রথমেই বলি, ভিডিও কোয়ালিটি খুব ভালো হবে না এবং সাউন্ড কোয়ালিটিও একটু কষ্ট করে আপনাদের শুনতে হবে। শোনার দায় দয়া করে আপনারা শুনবেন, শোনার দায় শুনবেন মানুষের কথা। স্ক্রিপ্টেড কোনো কথা নয়, কোনো আড্ডা নয়, গল্প নয়, একদম মানুষের কথা। কোনো স্ক্রিপ্ট নেই এখানে যন্ত্রণা ছাড়া। কন্দর থেকে উঠে আসা, বাংলার কন্দর থেকে উঠে আসা মানুষের যন্ত্রণার কথা দেবী পক্ষে, উৎসব পক্ষে আপনাদেরকে শোনানোর দায় আমার। গত বছর আরজিকর মেয়েটি বিচার পেয়েছে কি, তিলোত্তমা কি বিচার পেয়েছে আমি জানি না। আপনারা এক্ষেত্রে we want justice বলবেন কি না আমি জানি না। তেরো বছরের একটি মেয়ে, বারোমাসিয়া গ্রাম, মুর্শিদাবাদ, মানুষ তাদের মাথা গোঁজার ঠাঁই হারিয়ে গিয়েছে। কবির তাদের খবর আপনাদের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর। দেখুন কিছু ফুটেজ, এক্সক্লুসিভ কিছু ফুটেজ Abhas Ray Chaudhury এবং Minakshi Mukherjee কে সামনে পেয়ে কীভাবে ক্ষোভ উগড়ে দিচ্ছেন, জামির মোল্লাকে সামনে পেয়ে কীভাবে ক্ষোভ উগড়ে দিচ্ছেন এবং আগামী দিনের ব্লু প্রিন্ট তৈরি হচ্ছে কীভাবে মানুষকে সাথে নিয়ে মানুষের সুরাহা করা যায়, সেই ব্লু প্রিন্ট তৈরি হচ্ছে। Bikashranjan Bhattacharya সম্পর্কে আমি নতুন করে কি বলবো, তিনি বাংলার ডাউন ট্রডন মানুষের জন্য আদালতে দাঁড়িয়ে, রাজপথে দাঁড়িয়ে যেভাবে সুবিচার নিয়ে আসছেন। শামীম আহমেদ খুব গুরুত্বপূর্ণ একজন আইনজীবী, তিনি ছিলেন, শতরূপ ঘোষ ছিলেন, রামপুরহাটে বন্যা টুডু ছিলেন। বন্যা টুডুর বক্তব্য আপনাদেরকে শোনাবো, আমি আর আমার কথা দীর্ঘায়িত করব না। বন্যা টুডুর বক্তব্য, Bikashranjan Bhattacharya এর বক্তব্য এবং শতরূপ ঘোষ উপস্থিত ছিলেন মিছিলে। Minakshi Mukherjee এবং আভাস রায়চৌধুরীকে জামির মোল্লাকে সামনে পেয়ে মুর্শিদাবাদের মানুষজন কী বলেছেন একদম শেষ পর্যন্ত আপনাদেরকে শুনতে হবে। আমি জানি আপনারা শেষ পর্যন্ত শুনবেন, মানুষের কথা শোনার দায় শুনবেন। এবং আমার অনুরোধ, খুব কষ্ট করে সারা বাংলা ঘুরে ইউটিউব চ্যানেলটি চালাই। আমি চাই আমার কথা মানুষের কাছে, মানুষের কথা আমার কথা না, মাফ করবেন, আপনাদের কাছে পৌঁছে যাক। সেই জন্য আমার চ্যানেলে যারা প্রথমবার এসছেন তাদেরকে অনুরোধ করব, যদি ভালো লাগে, যদি অসুবিধা না থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং মানুষের কাছে পৌঁছে দেবেন। আপনাদের খবর, আপনাদের প্রাপ্য সেই খবর আপনারাই দায়িত্ব নিয়ে পৌঁছে দেবেন আপনাদের চ্যানেলের খবর।
চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার ছিল যখন আমাদের মাথায় করে রাখতো, আর দু হাজার এগারো সালে তৃণমূল সরকার এসে আমাদের আপনারা দু হাত চার হাত দশ হাত করে আজকে এই যে সভাতে সবাই এক হবো। আদিবাসীদের ওপরে না আমাদের নাচ দেখাচ্ছে, আমাদের নাচ দেখাচ্ছে, নাচের পর কিন্তু উনি মজা পড়ে আছেন। আর আর একজন আজকে দিন আগে উনি বলেছিলেন আদিবাসী হচ্ছে বনবাসী, আবহাওয়া তো চেক মিনা তাবো না, আসার মিনা তাবো না, কপি মিনা তাবো না, দাঁতো মিনা তাবো না, মিনা তাবো না তো চিদা তাহলে উনপন বতরোয়া আবদ চিদা বন বতরোয়া। একটা পুলিশ প্রশাসন তারা খাকি জামা পরে একটা পকেটে বন্দুক নিয়ে তারা ক্ষমতা দেখায়। পুলিশ মন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী, উনি নেচে বেড়াচ্ছেন মণ্ডপে মণ্ডপে। আর যারা লোকসভা জিতেছে, বিধানসভায় জিতেছে, তারা দুবেলা কি খবর নিতে এসেছিল না চোরাই পাখির মতন দেখা করে চলে গেল? কিন্তু ওরা আসবে না। পুলিশ যদি এখানে থাকে, বলে দিচ্ছি, আপনারা যদি সঠিক বিচার যদি না করেন, যে শিক্ষক যে ঘটনাটা ঘটিয়েছে তার শাস্তি চাই, তার ফাঁসি চাই। যদি না পারেন ওর জন্য পুলিশও দায়ী হবে। আদিবাসীরা যত ভালো তত খারাপ, ওদের যত মনে বল থাকে তত ক্ষমতা থাকে। আদিবাসীরা কি মনে করেছেন আপনারা আমাদের ওপর নির্যাতন করেন, আপনারা বেঁচে যাব, কিন্তু আপনার আমরা কিন্তু পাচ্ছি না, মনে রেখে দিচ্ছি। এগারো সাল থেকে আজকে পঁচিশ সাল কিন্তু মনে রাখছি, এই দিনটা আমরা ভুলবো না। আপনারা কি মনে করেছেন আমাদের মেয়েদেরকে বুঝিয়ে লক্ষ্মী ভান্ডার দিয়ে দিলেন হাজার টাকা করে? আমার মেয়ে আদিবাসীরা হাসছে, আর আমাদের মেয়ে ছেলেদেরকে ছেলেদেরকে মোবাইল দিয়ে দিয়েছেন, কেন মোবাইলে দেখছে? আর মাস্টার মশাইরা ফিস্টি করছে, সব মাস্টার মশাইরা হয়তো সমান নয়। কেন এইরকম মাস্টার মশাই শিক্ষকরা এইভাবে? নিশ্চয়ই রাজ্য সরকারের দুর্নীতি আছে, দুর্নীতির জন্য আজকে এই অবস্থা সরকার, এই সরকার থাকতে পারে না। চালাক না, মেট্টাদের চোর সরকার, মেটেল টাকার সরকার।
হ্যাঁ, আর একটা নাম
আবো তো চেকাবন মেনাবো না, মোটে তো ভাগ ভাগে তো বাং। সরকার এখন উনি পুজো মণ্ডপে এখন চক্ষু পান্ডায়, মণ্ডপে মণ্ডপে উনি উদ্বোধন করছে, আর আমাদের মুখ্যমন্ত্রী লাঠি নাচ দেখাচ্ছে। আর আমাদের আদিবাসীদের কি অসহায় বুঝতে পারছেন? সব থেকে।
কি ব্যাখ্যা দেবেন? কেন তাকে প্রথম গ্রেপ্তার করার পর তৃণমূল কংগ্রেসের নেতারা ছাড়া পেয়ে গিয়েছিলেন? কি ব্যাখ্যা দেবেন? তৃণমূল কংগ্রেস এই সমস্ত ধর্ষণ কর্মের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, এটাই তো প্রমাণ হচ্ছে। নদিন হেফাজতে ছিলেন, আজ পর্যন্ত অবশিষ্টাংশ উদ্ধার হলো না।
এটা কি পুলিশের ব্যর্থতা?
রাজ্যের পুলিশ প্রশাসনকে জবাব বটেই তো জবাব দিতে হবে। তারা যত তৎপরতার সঙ্গে এই আদিবাসী পরিবারের পক্ষে যে মানুষগুলো আছেন তাদের বিরুদ্ধে লাঠি গোছাতে পারেন, তত তৎপরতার সঙ্গে তারা এই সমস্ত অপরাধীদের খুঁজে বার করতে পারেন না। পারেন না তার কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি অপরাধীদের সমর্থন করেন, সেজন্যই তারা পারেন না, অন্য কোনো কারণ নেই।
আবার একটা ঘটনা, হাইকোর্ট আজকে নির্দেশ দিয়েছে ছজন বীরভূমের বাসিন্দাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে এক মাসের মধ্যে ফিরিয়ে আনতে হবে।
এটা আরেকটা ইঙ্গিত যে পশ্চিমবঙ্গে কত বড় সর্বনাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুপ্রবেশের তত্ত্বটা তিনি হাজির করেছেন। অনুপ্রবেশের তত্ত্বটা তিনি বিজেপি আর এস এস হাতে অস্ত্র দিয়ে দিয়েছেন, এবং তাই আজকে সর্বত্র যেখানেই গরিব বাঙালি যাচ্ছে কাজকর্মের জন্য, তাদের অনুপ্রবেশের তকমা দিয়ে মারধর করা হচ্ছে, বার করে দেওয়া হচ্ছে। হাইকোর্টে মামলা হয়েছিল, তাই তাই ফেরত আসছেন। তাহলে এই মানুষগুলোর কি হাল হতো? উনি তো বলেছেন সবাই নাকি অনুপ্রবেশে পড়ে গেছে। কত বড় সর্বনাশ পশ্চিমবঙ্গের হয়েছে, পশ্চিমবঙ্গের মানুষ কবে বুঝবেন আমি জানি না, কিন্তু না বুঝলে তাদের আরো বড় ক্ষতি হবে।
রুখে যাবে? এর কি জব কেউ দেবে না?
এর উত্তর কি, উত্তর কি আছে না নাই? আমি ওনারা বলছেন কাজ এভাবে হবে, কাজ চলছে তো, ওনাদেরকে প্রশ্ন করলেই বলবে আমার কাজ হচ্ছে। আমি একটা কথা বলেছিলাম যে যদি পঁচিশ কিলো একটা বস্তা নদী ঢুকে যায় তাহলে এত বড় বাড়ি যখন তলেই যাচ্ছে, তো সেগুলো নদী ঢুকছে না কেন? প্রশ্ন তো আছে নাকি?
হ্যাঁ, পুলিশ করবে, কেউ যদি বাইরে যে বস্তা ফেলতে হবে না তাহলে হ্যাঁ,
তাহলে আমি ওই যে আমাদের একটা গ্রুপ আছে আপনার লালগোলার এই হিসাবে, তো সেখানে দেখলাম যে সাড়ে সাত কোটির কাজটা হওয়ার কথা ছিল, সেখানে এই বর্ষাকালীন কাজটা কিন্তু হওয়া উচিত ছিল না, ওরা লিখে দিয়েছিলেন কিন্তু আগে না পরে করবে ওটা,
কোনো ছেলে যদি বলে যে বস্তা ফেলতে হবে না, বাসের কাজ হবে না, তারপর ওখানে চাপ খাবে।
নভেম্বর থেকে পেরিয়ে যাবে।
ওটা বর্ষা পেরিয়ে যাওয়ার পর হওয়ার কথা ছিল, সেটা সেটা ওরা রানিং করেছে তো করেছে, যুদ্ধকালীন তৎপরতায় সাত কিলো বস্তা আর একটা গোটা গোটা বাঁশ, বাঁশ তো আর নদীতে পড়ছে না, আমাদের পাশে পড়ছে।
জুন থেকে অক্টোবর পর্যন্ত ইয়ে ছিল।
আসলে ব্যাপার এটাই, হয়তো বলা আমার ভুল হলো, কিন্তু মাফ করবে, কিন্তু এটা বাস্তব কথা।
না না, ভুল না, ঠিক।
কিন্তু
ভাঙনের মুখে দাঁড়িয়ে আছে বলবে না তো কি বলবে?
সেদিন তেরোখানা বাড়ি গিয়েছে বললেন, তো তেরোখানা বাড়ি গিয়েছে, দুখানা বাড়ি পর আমি থাকতে পারিনি ওখানে, কেন জানেন? ভিতরে বেদনা একবারে কান্না ফিরে আসছে। বাড়ি এসে মাথায় জল ঢাললাম যে কি করে একটু আশ্রয় মানে ইয়ে করবো, নিজেকে ধৈর্য ধারণ করবো, পারিনি।
সেদিন ইন করে হলো, ওখান থেকে ইন করিয়েছে, আমাদের এখান থেকে হলো না।
আসলে কি জানেন, এমন এমন ফ্যামিলি আছে যারা হয়তো দুটো ইট কেনার পয়সা নেই, দিন আনে দিন খায়, তারা কোথায় যাবে? কিন্তু আশা করি এই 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 ধরনের কাজ এগুলো সব সবাই মিলে, ওরা যেমন বলছে যে সব পক্ষকে নিয়ে আমরা কাজ করছি, কিন্তু কিভাবে কাজ করছে হয়তো তারাই ঠিক বলতে পারবে
মসজিদের এদের থেকে ইন করি হলো না।
না না, সব পক্ষ ভুল হবে।
না। ওনারা তো বলছেন,
এখানে মোহাম্মদ আলীর বক্তব্য যে এখানকার স্থানীয় হ্যাঁ মেম্বার কংগ্রেসের, তাকে দিয়েছি কাজের, আমরা পঞ্চায়েত হ্যাঁ কি করছি, কিন্তু এই কাজটা যদি আমাদের এখানে জনগণ প্রতিরোধ করতো যে না এই কাজ হবে না টাকাতে, আমরা পঞ্চায়েতের প্রধানকে ডেপুটেশন দিয়েছি বামপন্থের পক্ষ থেকে যে এই যে করলেন, যেটা সর্বদলীয় টিম করেন, এই করবো করবো চেক করে না, অথচ বামফ্রন্টেরাই শুনেন দাঁড়ান, এই বামফ্রন্টেরাই এই নদী ভাঙনের জন্য ফরাক্কা থেকে জলঙ্গি, মালদহ থেকে কলকাতায় পদযাত্রায় আমরাই করেছি।
কিন্তু এই কিন্তু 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 এর এর কিন্তু কিন্তু আচ্ছা বলি,
কোনো দল টিএমসি কংগ্রেস কেউ করেনি, বামপন্থীরাই করেছে।
তাহলে রঘুনাথগঞ্জের এমএলএ স্যার যেটা বললো, না না উনি যেন যেন বললেন যে যদি এখন কাজ আটকে দেন তাহলে নেক্সট টাইম কাজ আসবে না।
হ্যাঁ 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 কথা হ্যাঁ না, ও বলছে যে এই টাকাটা আমরা যেটা বুঝাতে চাইছে যে এই টাকাটা কিছু করছি তাহলে এটা টাকাটা ফেরত যাবে না, এইভাবে সান্ত্বনা দেওয়া। কিন্তু দেখা যাবে যে এই সাড়ে সাত কোটির মধ্যে অর্ধেক, যেটা আপনি বললেন সেটাই সঠিক কথা, এটা আমারও ধারণা।
ব্যাপারে আল্লাহ ঠিক করে
হ্যাঁ, এইভাবে নয় ছয় করে টাকাটাকে করে দেওয়া।
দেখেন, পুনর্বাসন আমি বলি পুনর্বাসন দেবে কিংবা সরকার দেবে, কিন্তু পুনর্বাসনের সব থেকে আগে কি জানেন? নদী বাধাই করে।
হ্যাঁ হ্যাঁ, নদী মান
একদম আমি আমি আপনাকে চেয়ে খাবো কদিন? একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিন, তারপর দেবেন?
তারপর কেউ দেবে না। আজকে আমি একটা আমার ট্যাঙ্ক কেটে দেবো, আমি দশ দিন লোকের কাছে চেয়ে চেয়ে খাবো, আবার এগারো দিন দিন আমাকে কেউ দেবে না, তখন তো আমাকে লোক সবাই বলে খেটে খাবো। ওটাই বলি আগে নদী বাঁধাই হোক, সঙ্গে যাদের দরকার আছে পুনর্বাসন তাদের পুনর্বাসন দেওয়া হোক, যাদের পড়ে গেছে সেক্ষেত্রে। কিন্তু সব থেকে জরুরি সব থেকে ইয়ে এখন নদী বাঁধাই। এখন আমরা দেখেন তিন বছর চার বছর থেকে নদী ভাঙছে, গতবারে একটা সাত সাড়ে সাত কোটির একটা প্রজেক্ট পেয়েছি, যেটা কাজ এখন রানিং চলছে বর্ষার সময়ও। এবার নেক্সট টাইম যাতে এর থেকে বড় একটা কাজ আসে, বড় একটা পদক্ষেপ সরকার তার জন্য কি ভাবছে সেটা আল্লাহ জানে। নেক্সট টাইম সাড়ে সাত কোটির হয়তো শুনলে আপনার মাথা খারাপ হবে, ছেচল্লিশ পার্সেন্ট নাকি ডিসকাউন্ট দিয়েছে কাজটা, ডালের ভিতর কালা,
দাদা, সাড়ে সাত কোটি টাকা কাজ হবে, কিন্তু তার মধ্যে বলছে যে আপনার লেস আছে, হ্যাঁ, চার কোটি, হ্যাঁ চার কোটি টাকার প্রায় কাজ হবে এখানে যা বলছে।
ছেচল্লিশ পার্সেন্ট লেস।
কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা বুঝে নেবো এই সাড়ে সাত কোটি টাকাও হচ্ছে এখানে সাফিসিয়েন্ট না, যে ভাঙন হচ্ছে এখানে আমাদের এলাকায়, সাড়ে সাত কোটি টাকাও সাফিসিয়েন্ট না।
আমাদের এখানে জানেন আজকে যে জিনিসটা করেছেন সরকার করছেন, এর জন্য দায়ী কিন্তু সরকার।
অবশ্যই
কেন সরকার বলি, ফার্স্ট টাইম যখন নদী ভাঙা এখানে ভাঙন শুরু হয় তখন ছিল দশ কাঠার মধ্যে, তারপর হলো এক বিঘে, তারপর হলো দেড় কাঠা, তারপর দুই কাঠা, এই করতে করতে আজকে নদী তো সাড়ে তিন কিলোমিটার প্রায় প্লাস, হয়তো পাঁচ কিলোমিটার হয়ে যেতে পারে। তো তার জন্য সরকার দায়ী নয়।
আমরা আগামী সতেরো তারিখ অক্টোবরে বিডিও অফিসেও মানে অভিযান করছি, আপনাদেরকে সঙ্গে নিয়ে যাবো সেখানে, এবং হচ্ছে যে সমস্ত আপনাদের যে অভিযোগ, আপনাদের দাবি দেওয়া সবটাই সেখানে আমরা রাখবো। একদিনের লড়াই না, দীর্ঘমেয়াদী লড়াই এবং লড়াই চলবে। শুধু সাড়ে সাত কোটি না, আরো অনেক বেশি টাকা রাজ্য এবং কেন্দ্র উভয়কেই দায়িত্ব নিতে হবে, এই আমাদের দাবি থাকবে। আপনাদের পুনর্বাস
আপনি হয়তো জানেন না, এখানে হাস্যকর কথা হয় জানেন, হাস্যকর এই কারণে হয়, আমাদের এখানে এমএলএ সাহেব, এমপি সাহেব এসছেন, কালকে সেই কথাটা হয়েছে, আখরুজ্জামান সাহেব এসেছিলেন, উনি এসে চট করে বলে দিতে পারলেন যে হ্যাঁ আমি পুনর্বাসন ব্যবস্থা করবো এবং সবাইকে জায়গা দেবো।
না, এবং বলে রাখি,
কিন্তু এখন পর্যন্ত আমাদের এমএলএ সাহেব, এমপি সাহেব, সরি এ সাহেব এখন পর্যন্ত মুখে মুখ ফুটে বলতে পারলো না, মনে হয় পকেট থেকে লেগে যাবে যে আমি আপনাদের পুনর্বাসন দেবো, একবার নিশ্চিত, এইভাবে বলতে পারছেন না। হ্যাঁ দেবো, আমাদের কাজ চলছে, এইভাবে বলছে আমাদের কাজ চলছে, প্রসেসিং আছে, কিন্তু বলতে পারে না যে আমরা কি করব।
আগের বারও
সেখানে আখরুজ্জামান সাহেব উনি বললেন যে হ্যাঁ আমার আপনাদের জন্য বড় কিছু করে রেখেছে, হয়তো আল্লাহ জানে কি করে রেখেছে, কিন্তু তার কথার মধ্যে অনেক ফাঁক আছে।
কিছুই করে না, একই লোক, একই লোক আসলে
আপনাদের জন্য যেটা করছে, আপনাদের পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ ইসমাইল হক প্রতিদিন আপনাদের জন্য ল্যান্ড ক্রুজার ব্যবস্থা করছে।
এই এইটার জবাবদিহি দিতে হবে।
আর এমপি সাহেব।
এই
কিন্তু আরেকটা একটা জিনিস শুনেছিলাম, হয়তো শুনলে
আসলে এইটা জুরিডিকশন পড়ে এমএলএ, লালগোলার এমএলএ, এটা লালগোলা বিধানসভা তো, আর হচ্ছে এমপির জুরিডিকশন লালগোলা বিধানসভা জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত।
অতএব এই দুইজনের দায়িত্বের মধ্যে পড়ে। তাহলে এই দুইজনকে যদি দুইজনের মুখ থেকে বেরোতো তাহলে তাকেই ভবিষ্যতে জবাবদিহি করতে হতো। সেই জন্য অন্য পাশের এমএলএ কে বা প্রতিমন্ত্রী তাকে দিয়ে বলালো, মানে ওর দায়ও নাই দায়িত্বও নাই।
ঠিক ঠিক, দায়িত্ব ঠিক, আসল ব্যাপার বুঝে নিতে হবে।
আপনাদেরকে ওটা উপর উপর বুঝিয়ে দিয়ে গেছে, ওর দায়িত্বের মধ্যে নাই, দায়িত্বহীন কর্তব্য। ফলে সেই জন্য উনাকে দিয়ে বলিয়েছে, ওরা দুজনে থেকে উনাকে দিয়ে বলিয়ে, হ্যাঁ উনাকে দিয়ে বলিয়েছে।
হ্যাঁ, আরেকটা আরেকটা কথা, সামনে বিধানসভা আছে বাবু, সামনে বিধানসভা আছে, একটা বড় একটা ব্যাপার আছে, তাও তো সেটাও দেখবেন যে সামনে বিধানসভা আছে, আমার উপর লোক খেপে আছে, আমি যদি।